সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
উল্টো রথযাত্রার পূর্ণ তিথিতে খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করলো শিলিগুড়ির সেন্ট্রাল কলোনি দুর্গাপূজা কমিটি। শিলিগুড়ির সেন্ট্রাল কলোনির দুর্গাপুজো প্রতি বছরই শহরবাসীর নজর কাড়ে। শুধুমাত্র শিলিগুড়ি নয়, পার্শ্ববর্তী বিভিন্ন জায়গা থেকে এই পুজো দেখতে আসেন মানুষ। উত্তরবঙ্গের বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম সেন্ট্রাল কলোনির পুজো। এবছর তাদের পুজো 62তম বর্ষে পদার্পণ করবে। আজ খুঁটি পুজোর মধ্য দিয়ে প্রস্তুতি শুরু করা হলো। এদিনের পুজোয় উপস্থিত ছিলেন ক্লাবের সকল সদস্যরা। আগামী 21শে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি সভার আয়োজন করল ওয়েবকুপার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের শাখার সদস্যরা। একই সঙ্গে সোমবার বেলা 2:30টায় বিশ্ববিদ্যালয়ের মূল গেটে এই কর্মী সভার মধ্য দিয়ে 21শে জুলাই শহীদ দিবসের যোগদানের ডাক দেন তারা। এর পাশাপাশি রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে সদ্য নির্বাচিত বিধায়ক কৃষ্ণ কল্যাণীকেও ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করা হয়। অধ্যাপকদের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের অতিথি অধ্যাপক এবং অশিক্ষক কর্মচারীরাও এই কর্মসূচিতে অংশ নেয়। সোমবার উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাসের নেতৃত্বে আগামী 21শে জুলাই শহীদ তর্পণ দিবস উপলক্ষে রায়গঞ্জের সুপার মার্কেটে জেলা তৃণমূল কার্যালয়ে অনুষ্ঠিত হলো এক প্রস্তুতি সভা। এই সভায় উপস্থিত ছিলেন ছাত্র পরিষদের রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, শহর নেতৃত্ব সহ অন্যান্যরা। সোমবার বেলা 2:30 নাগাদ এই সভা অনুষ্ঠিত হয়। এই সভায় জেলার প্রায় 300 জনেরও বেশি তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরাও উপস্থিত ছিলেন। অবৈধভাবে ভারতে প্রবেশ ও ফেন্সিডিল পাচারের অভিযোগে 3 বাংলাদেশি নাগরিককে আটক করল বিএসএফ। আটক বাংলাদেশি নাগরিকদের করণদিঘি পুলিশের হাতে তুলে দিয়েছে সীমান্ত রক্ষা বাহিনী। আটক তিনজন বাংলাদেশি নাগরিকদের মধ্যে এক বাংলাদেশি নাগরিক অসুস্থতা বোধ করায় তাকে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকি দুজনকে পুলিশ ইসলামপুর মহকুমা আদালতে পেশ করে। ঘটনার তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা হল মোহাম্মদ রবিউল, মোহাম্মদ ফারিদ, মোহাম্মদ সামুল ইসলাম। তিনজনেরই বাড়ি বাংলাদেশের হরিপুর থানা এলাকায়।
একাধিক ইস্যুতে গোটা উত্তর দিনাজপুর জেলা জুড়ে আন্দোলনে নেমেছে সিপিএম। একই ছবি দেখা গেল হেমতাবাদেও। সোমবার কয়েক দফা দাবি নিয়ে হেমতাবাদ থানায় ডেপুটেশন প্রদান করা হয় সিপিআইএম এর পক্ষ থেকে। এদিনের কর্মসূচিতে নেতৃত্ব দেন দলের জেলা কমিটির সদস্য স্বপন ঘোষ। স্বপনবাবু জানান, দুর্নীতি, নারী নির্যাতন, আইন শৃঙ্খলা অবনতি সহ বেশ কয়েকটি দাবি নিয়ে হেমতাবাদ থানায় দ্বারস্থ হন তারা। বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে তৃণমূল কংগ্রেসের যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হলো হেমতাবাদ ব্লকের বিষ্ণুপুর এলাকায়। রবিবার রাতে এই যোগদান কর্মসূচিটি অনুষ্ঠিত হয়, যেখানে বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের সদস্য নীলমণি মার্ডি, প্রাক্তন কংগ্রেস সদস্য পরেশ আলী সহ শতাধিক বাসিন্দা বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
মিড ডে মিলের রাঁধুনি নিয়োগ নিয়ে দুর্নীতির অভিযোগ উঠল হেমতাবাদের ডেহুচি হাই স্কুলে। সোমবার স্থানীয় স্বর্ণ জয়ন্তী দলের মহিলারা বিক্ষোভ দেখানোর পাশাপাশি স্কুলের প্রধান শিক্ষককে একটি লিখিত আবেদন জমা দেন। স্কুলের পক্ষ থেকে জানানো হয়েছে, মিড ডে মিলের রাঁধুনির জন্য রাঁধুনি নেওয়া হবে। সেই অনুযায়ী পরীক্ষা পর্বও সম্পন্ন হয়। সেখান থেকে তিনজনকে বাছাই করা হয়েছিল, আর বাদ সাধে এখানেই। সে সমস্ত মহিলারা রাঁধুনির জন্য আবেদন করেছিলেন, তাদের দাবি স্বচ্ছভাবে নাকি রাঁধুনিদের নেওয়া হয়নি। তারা জানান, টাকার বিনিময়ে তিনজনকেই বাছাই করা হয়েছে। তাদের দাবি, তাদের দলের 22 জনের মধ্যে স্বচ্ছভাবে রাঁধুনি নেওয়া হোক। সেই কারণেই আজ তারা ডেহুচি স্কুলে আন্দোলন করে স্কুলের প্রধান শিক্ষককে একটি লিখিত আবেদন জানান। চোপড়ায় জেসিবি কাণ্ডে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে দায়ের হওয়া মামলা প্রত্যাহারের দাবিতে বামেদের ইসলামপুরে এসপি অফিস অভিযানকে ঘিরে পুলিশের সাথে ধস্তাধস্তি। এই অভিযানে মিছিল করে ইসলামপুর বাসস্ট্যান্ড থেকে এসপি অফিস পৌঁছান সিপিআইএম কর্মী সমর্থকেরা। সেখানে পুলিশ ব্যারিকেড ভেঙে দেন বিক্ষোভকারীরা। ব্যারিকেড ভেঙে ঢুকতে গেলে পুলিশের সাথে ব্যাপক ধস্তাধস্তি বাধে বাম কর্মী সমর্থকদের। ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ায় এসপি অফিস চত্বরে। বর্ষা আসলে চারিদিকে সাপের উপদ্রব বেড়ে যায়। প্রতিনিয়তই শোনা যাচ্ছে কারো শোবার ঘরে বা কারো রান্নাঘরে সাপ দেখা যাচ্ছে। এরকমই এক ঘটনা ঘটল ক্রান্তি ব্লকের ধুতি বস্তিতে। ঘটনাটির প্রসঙ্গে জানা গিয়েছে, খাবির আলমের রান্নাঘরে আজ সকালবেলা যখন চা করতে যাবে, ঠিক সে সময় উনুনে সাপ দেখতে পান। আতঙ্কে চিৎকার চেঁচামেচি শুরু করে দেন। পরবর্তী সময় কাঠামবাড়ি আপালচাঁদ রেঞ্জের বনকর্তাদের সাথে যোগাযোগ করেন কাঠামবাড়ি আপালচাঁদ রেঞ্জের বনকর্মীরা। ছুটে আসেন ঘটনাস্থলে এবং সাপটিকে উদ্ধার করেন। পরবর্তী সময় উদ্ধারকৃত সাপটি আপালচাঁদ বনজঙ্গল ছেড়ে দেওয়া হয়েছে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে।
মানব পাচার রুখতে সচেতনতা শিবির করা হলো হেমতাবাদের তাঁতিপুকুর এলাকায়। রবিবার বিকেলে ডায়াসিস অব দুর্গাপুরের উদ্যোগে এলাকার আদিবাসী পরিবারের সদস্যদের নিয়ে এই সচেতনতামূলক শিবির করা হয়, যেখানে নারী ও শিশু শ্রমিক পাচার, মানব পাচার রুখতে আলোচনা করা হয়। জানা গিয়েছে, বর্তমানে ভিন রাজ্যে কাজের সন্ধানের নামে মানব পাচার বৃদ্ধি পাচ্ছে। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে এলাকার বাসিন্দাদের খোঁজ পাওয়া যাচ্ছে না, তাই এই সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়েছিল। আয়োজক কমিটির প্রজেক্ট কোঅর্ডিনেটর তুহিন ঘোষ, নকুল দেবশর্মা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।